আমাদের জীবনে কোনো না কোনো সময় এই কথাটা আমরা শুনে এসেছি যে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস করা সব দিক থেকেই উপকারী বা প্রয়োজনীয়। হিন্দু পুরাণে ব্রহ্ম মুহূর্ত বলে একটি কথার ব্যবহার করা হয়েছে, যা সকালের প্রথম দিকের একটি নির্দিষ্ট সময়কে বোঝায়। সাধারণত সূর্যোদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের মুহূর্তকেই ব্রহ্ম মুহূর্ত বলা হয়। যদিও ব্রহ্ম মুহূর্তের প্রকৃত সময় নির্ভর করে একটা জায়গার উপর বা সূর্যোদয়ের সময়ের ওপর। সাধারণত ব্রহ্ম মুহূর্তের সময় হলো ভোর চারটে থেকে ছটার মধ্যে। পুরাণ অনুসারে এই সময়ই হলো প্রকৃত সময় আপনার ধ্যান, যোগ এবং আধ্যাত্মিক চিন্তাভাবনা করার। যেমন আপনার ফোনের ব্যাটারিকে রিচার্জ করতে হয়, সেরকমই রোজকার আপনাকে ভিতর থেকে রিচার্জ করতে গেলে এই সময়টাই সবথেকে উপযোগী। এর অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যা আমি এই ভিডিওর শেষে দেব। তার আগে চলুন জেনে নিই ব্রহ্ম মুহূর্তের আসল অর্থটা কী। হিন্দু পুরাণে ব্রহ্ম মুহূর্ত শব্দের ব্রহ্ম শব্দটি সৃষ্টিকর্তা বা ভগবান ব্রহ্মাকে বোঝায়, আর মুহূর্ত শব্দটি একটি নির্দিষ্ট সময়কে বোঝায়। তাহলে ব্রহ্ম মুহূর্তের প্রকৃত অর্থ হল ব্রহ্মার শুভ সময়, বা যে সময়টি ভগবান ব্রহ্মার কাছে অত্যন্ত প্রিয় সময়। পুরাণ মতে এই ব্রহ্ম মুহূর্তের সময় যদি আধ্যাত্মিক অনুশীলন যেমন ধ্যান বা যোগাসন করা হয়, তাহলে তা মনের একাগ্রতাকে বৃদ্ধি করে, যা প্রকৃতপক্ষে মনের স্পষ্টতা প্রদান করে এবং একজনকে নিজেকে চিনতে সাহায্য করে। বাস্তবে এমন অনেকেই আছেন যারা ব্রহ্ম মুহূর্তে মন্ত্রপাঠ করেন বা পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করেন, যার ফলে তারা তাদের সাথে ঈশ্বরের যোগাযোগ স্থাপনের একটা মাধ্যম তৈরি করার চেষ্টা করেন। সহজ বাংলায় বুঝতে গেলে এটি দিনের এমন একটি মুহূর্ত যা স্বাভাবিকভাবেই খুবই শান্ত, তাই সেখানে বাইরের জগতের কোনো ডিস্টারবেন্স বা শোরগোল থাকে না, যেটা মানুষের আভ্যন্তরীণ শান্তি অর্জন করতে খুবই সাহায্য করে। কারণ আপনার মন তখনই একটা নির্দিষ্ট দিকে ফোকাসড থাকবে যখন আপনার মন চারিদিকে ছোটা বন্ধ করে দেবে। মনের এই চারিদিকে ছুটে বেড়ানোর প্রধান কারণই হলো বাইরের জগতের কোলাহল আপনার মনকে নিজের দিকে টানে। যদিও ব্রহ্ম মুহূর্ত কথাটি আধ্যাত্মিক চিন্তাভাবনার সাথে যুক্ত, তবুও এর অনেক বৈজ্ঞানিক ধারণা আছে। চলুন সেই বৈজ্ঞানিক ধারণাগুলো কতগুলো তথ্যের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমি জানি না আপনারা কজন সার্কাডিয়ান রিদম বা সার্কাডিয়ান ছন্দ এই শব্দটি সম্বন্ধে পরিচিত। সহজ বাংলায় বলতে গেলে মানুষের দেহের একটা আভ্যন্তরীণ বা ভিতরের ছন্দ আছে, যা আপনার ঘুমোতে যাওয়ার বা ঘুম থেকে ওঠার সময়কে নিয়ন্ত্রণ করে। একবার ভেবে দেখুন তো, আপনি রোজ বিছানায় শুতে যান ঠিকই, কিন্তু আপনি কি সঠিকভাবে বলতে পারবেন কাল রাত্রে আপনি ঠিক কোন সময়ে ঘুমিয়েছিলেন?
এটা কি ভাবতে অবাক লাগে না যে কোন সময়ে আমরা ঘুমাই বা ঠিক কোন সময়ে সকালে আবার ঘুম থেকে উঠে পড়ি সেটা আমরা নিজেই জানি না? হ্যাঁ, এটা সত্যি যে ঘুম থেকে ওঠার পেছনে পারিপার্শ্বিক ডিস্টারবেন্স বা ঘড়ির অ্যালার্মের একটা বড় ভূমিকা আছে। কিন্তু যদি ডিস্টারবেন্স না থাকে বা ঘড়ির অ্যালার্মটা না বাজে, তার সত্ত্বেও তো আমরা ঘুম থেকে উঠি, তাই না? অবাক করা ব্যাপার হলো যে শরীরের এই বায়োলজিক্যাল ক্লক অনুসারে আমরা প্রাকৃতিকভাবে বা অটোমেটিক্যালি এই যে ঘুম থেকে উঠে পড়ি, তা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় ব্রহ্ম মুহূর্তে। বা আমরা অন্যভাবেও ভাবতে পারি যে রাত থেকে যখন দিনের পরিবর্তন হয় সেটাও কিন্তু হয় এই ব্রহ্ম মুহূর্তে। আর গবেষণায় দেখা গেছে প্রতিদিন এই সময় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অর্থই হলো শরীরের মধ্যে হরমোনের প্রপার ব্যালেন্স মেনটেন থাকে, অর্থাৎ হরমোনের সমতা বজায় থাকে, যা আমাদের দৈনন্দিন ভালো থাকার সাথে সম্পূর্ণভাবে জড়িত। সকাল হওয়ার সাথে সাথেই অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্তে মানুষের শরীরে মেলাটোনিন নামক হরমোনের মাত্রা কমতে থাকে। এখানে বলে রাখি, মেলাটোনিন হলো এমন একটি হরমোন যা মানুষের ঘুমকে নিয়ন্ত্রণ করে। তাই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম থেকে ওঠার অভ্যাসের মাধ্যমে আপনি কিন্তু নিজের শরীরে মেলাটোনিন হরমোনের কমে যাওয়ার মাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারেন, যা আপনাকে সারাদিন আরও সতেজ এবং প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। ব্রহ্ম মুহূর্ত কিন্তু দিনের অন্যান্য সময়ের তুলনায় খুবই শান্ত এবং মানুষ তথা পরিবেশের কোলাহল থেকে সম্পূর্ণভাবে মুক্ত। তাই ব্রহ্ম মুহূর্তের এই সময়ই আপনাকে মানসিকভাবে কোনো একটা জিনিসের প্রতি সংযুক্ত থাকতে দিনের অন্যান্য সময়ের তুলনায় অনেক বেশি পরিমাণে সাহায্য করবে। আর এই সময়ে শুরু করা কোনো কাজ দেখবেন আপনি খুব তাড়াতাড়ি বা খুব সহজেই শেষ করে ফেলতে পারছেন, কারণ তখন আপনার মন হান্ড্রেড পারসেন্ট ফোকাস থাকবে ওই পার্টিকুলার কাজের প্রতি। যদি খুবই কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে বা কোনো জটিল পড়াশোনা আপনাকে করতে হয়, তাহলে দিনের এই ব্রহ্ম মুহূর্তই হলো সবথেকে উপযোগী সময়। এই ব্রহ্ম মুহূর্তেই যানবাহন তথা কলকারখানা থেকে তৈরি হওয়া দূষণের মাত্রা কম থাকে, ফলে বায়ু এবং শব্দ উভয়ই কম দূষিত থাকে। তাই যোগব্যায়াম বা মর্নিং ওয়াক এই সময়ই করা সবথেকে উপকারী হয়ে থাকে, যা বাস্তবে আপনার মনের উত্তেজনাকে কমাতে সাহায্য করে। কারণ গবেষণায় দেখা গেছে ব্রহ্ম মুহূর্তে করা মেডিটেশন বা যোগব্যায়ামের ফলে উত্তেজনা বা স্ট্রেস রিলেটেড কর্টিসল হরমোনের মাত্রাকে কন্ট্রোল করা সম্ভব, যার ফলস্বরূপ সব রকমের স্ট্রেস বা চাপ এবং স্ট্রেসজনিত টেনশন বা চিন্তা থেকে আপনি অনেক দূরে থাকতে পারবেন খুব সহজেই। আর আমরা প্রায় সময়ই ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলায় অনুলোম বিলোম বা এই ধরনের ব্রিদিং এক্সারসাইজের পরামর্শ দিয়ে থাকি। আর এর অর্থই হলো এইসব যোগের মাধ্যমে আপনার স্ট্রেস বা চাপকে কমানো বা আপনার মানসিক স্বাস্থ্যকে আরও সুন্দর করে তোলা। এছাড়াও ব্রহ্ম মুহূর্তে মর্নিং ওয়াক বা জগিং জাতীয় ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার শরীরকেও অনেক ভালো রাখতে পারেন।
এই সব ব্যায়ামের অর্থই হলো আপনার কার্ডিওভাস্কুলার হেলথ বা হার্ট এবং ব্লাড সার্কুলেশনকে আরও ভালো করে তোলা, যা আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রাখার সাথে সাথে আপনার হজম শক্তিকেও অনেক ভালো রাখতে সাহায্য করে। ব্রহ্ম মুহূর্তে কম পলিউশন বা দূষণের ফলে এই সময়ে করা শ্বাস প্রশ্বাস সম্বন্ধিত যে কোনো যোগব্যায়াম আপনার লাংস বা ফুসফুসের জন্য খুবই উপকারী হয়ে ওঠে। এই সময় বাইরের তাপমাত্রা দিনের অন্যান্য সময়ের থেকে যথেষ্ট কম থাকে, আর এই ঠান্ডা আবহাওয়া যোগব্যায়ামের মতন শারীরিক পরিশ্রমের জন্য খুব উপকারী হয়ে ওঠে। বর্তমান যুগ দিয়ে যদি বিচার করতে যান তাহলে দেখবেন এই সময়ে ফোন কল, সোশ্যাল মিডিয়া বা ইমেলের ডিস্টারবেন্স কিন্তু অনেক কম, যা মানুষকে নিজেকে চিনতে শেখায় এবং তার মনকে একটি কাজের প্রতি হান্ড্রেড পারসেন্ট বা সম্পূর্ণরূপে দিতে সাহায্য করে। তাই এই সময়ে মনের ব্যস্ততা থাকে অনেক কম, যা আপনার উদ্দেশ্য এবং লক্ষ্যকে নির্ধারণ করতে খুবই উপযোগী ভূমিকা পালন করে। সবশেষে বলি, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অভ্যাস আপনার জীবনকে ডিসিপ্লিন বা নিয়মানুবর্তী আর নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রকৃতপক্ষে বিজ্ঞানের ভাষায় স্লিপ সাইকেল আরও বেটার হয়, যার অর্থ হলো আপনি নির্দিষ্ট সময়ে ঘুমোতে যান এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠে পড়েন। এর ফলে আপনার শরীর পর্যাপ্ত রেস্ট বা বিশ্রাম পায়, যা আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে অনেকাংশেই বৃদ্ধি করে।